আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরু বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী, আমি আপনার উপরে একখানা কিতাব নাজিল করেছি, আমি আপনার উপরে একখানা বই নাজিল করেছি, আমি আপনার উপরে একখানা কিতাব নাজিল করেছি। আপনি যখন মানুষদেরকে হেদায়েতের দিকে ডাকবেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। হে মুহাম্মদ, আপনি যখন মানুষদেরকে আমার দিকে ডাকবেন, যখন মানুষদেরকে আমার দিকে আহ্বান করবেন, যখন মানুষদেরকে আমার দ্বীনের পথে ডাকবেন, অবশ্যই অবশ্যই কোরআন দিয়ে ডাকা লাগবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দিকে ডাকতে হলে কি দিয়ে ডাকতে হবে? আরো জোরে বলেন কি দিয়ে? আল্লাহর দিকে ডাকতে হলে কোরআন দিয়ে ডাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী, যখন আপনি আমার দিকে মানুষদেরকে ডাকবেন, অবশ্যই অবশ্যই আপনি কোরআন দিয়ে ডাকবেন। যখন আপনি ওয়াজ করবেন, নসিহত করবেন, যখন আপনি আমার দিকে মানুষদেরকে ডাকবেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: সকলে জবান ছেড়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দুরূদ আল্লাহুম্মা, সবাই সবাই মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাব্বতের সাথে দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। আর কত চাও শহীদ খোদা, আর কত কন্দন, আসবে কবে এই জমিনে কোরআনের শাসন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন। আর কত চাও শহীদ খোদা, আর কত কন্দন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন? কত মায়ের বুকে যে খালি চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মানিক হয়েছে পাগল। দয়াময় গো, আর কত কাল সইব আমরা এমন আচরণ? আসবে কবে এই জমিনে তোমারি শাসন? আসবে কবে এই জমিনে কোরআনের শাসন? আর কত চাও শহীদ খোদা, আর কত কন্দন? আসবে কবে এই জমিনে তোমারি শাসন? দুরুদ আল্লাহুম্মা সবাই ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আপনারা কোরআনের আইন চান কি চান না? আরো জোরে বলেন, চান কি চান না? কোরআনের আইন চেয়েছিল হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক কোরআন আইন চাওয়ার কারণে তার উপরে রহমত নাজিল করেছিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোরআনের আইন চাইনি আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা। 24-এর জগতে কোরআনের আইন চাইনি হযরত শেখ হাসিনা। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা বে ঠিক? কোরআনের আইন না চাওয়ার কারণে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরাকে আল্লাহ পাক যেভাবে ধ্বংস করেছে, যেভাবে তাদেরকে অন্যায়ভাবে, যেভাবে মুসলমানদেরকে নির্যাতন করেছে, জুলুম করেছে, যার কারণে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরাকে যেভাবে অন্যায়ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে নির্যাতন করার কারণে ধ্বংস করেছে, শেখ হাসিনাকে আল্লাহ পাক সেইভাবেই ধ্বংস করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআনের আইন চান কি চান না? লিল্লাহি তাকবীর। আমরা সবাই কোরআনের পক্ষে, কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআনের পক্ষে থাকলে রহমত নাজিল করবে কে? আরো জোরে বলেন কে? আলহামদুলিল্লাহ।
গাড়াবাড়িয়া গোপালপুর গ্রামবাসীর উদ্যোগে 50তম বার্ষিক ইসালে সোয়াব ওয়াজ মাহফিলে সম্মানিত সভাপতি, এই কোরআনের মাহফিলের স্বনামধন্য, যার নেতৃত্বে আজকের এই কোরআনের মাহফিল সম্পন্ন হচ্ছেন জনাব মোহাম্মদ রোকন আলী খান। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই বান্দাকে কোরআনের জন্য কবুল করে নিক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হযরত মাওলানা শামীম রেজা সিদ্দিকী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই ভাইকে পবিত্র কোরআনের জন্য কোরআনের সঠিক কথাগুলো তার মুখ থেকে বের হওয়ার তৌফিক দান করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় বক্তা হযরত মাওলানা খন্দকার আব্দুল্লাহ আল মামুন ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই ভাইকেও পবিত্র কোরআনের সঠিক কথাগুলো বলার, এমনকি বাস্তব জীবনে সেই কোরআনকে সুন্দরভাবে নিজের জীবনের সাথে মেলানোর তৌফিক আল্লাহ পাক দান করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। বিশেষ অতিথি ডাক্তার আব্দুল কাদের, সভাপতি গাড়াবাড়িয়া বাজার মসজিদ, মোহাম্মদ রবিউল ইসলাম রবি, সভাপতি গাড়াবাড়িয়া দক্ষিণপাড়া জামে মসজিদ, হাফেজ আক্তারুজ্জামান বাবু, সভাপতি গাড়াবাড়িয়া উত্তরপাড়া জামে মসজিদ, মোহাম্মদ ওয়াজেদ আলী, সভাপতি গোপালপুর উত্তরপাড়া মসজিদ, মোহাম্মদ আনারুল ইসলাম, সভাপতি গোপালপুর দক্ষিণপাড়া মসজিদ সহ আমার সামনে বসা দিনদার কোরআন প্রেমিক ভাইয়েরা, পর্দার অন্তরালে শিক্ষিতা মা এবং বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? কোরআনের মাহফিলে আসলে খুশি হন কে? আরো জোরে বলেন কে? কোরআনের মাহফিলে যে আসলে আল্লাহ পাক খুশি হয়, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই পবিত্র কোরআনের মাহফিলে আসার সুযোগ দান করলেন, আমাকে আপনাকে এখানে বসার সুযোগ দান করলেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে মন উজাড় করে মনের গভীর থেকে সালাম, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ?
শুকরিয়া আদায় করলে খুশি হন কে? আরো জোরে বলেন কে? বেজার হয় কে? আরো জোরে বলেন কে? আমাদের এই মাহফিলের আশপাশে শয়তান আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? শয়তান, চারপাশের শয়তানগুলি তাড়িয়ে তার কাটা পার করে তারপরে ওয়াজ শুরু করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই শয়তানগুলি এখনো পর্যন্ত কোরআনের মাহফিলে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। কথা বলেন ঠিক না ঠিক? বাংলার জমিনে সুন্দর বাংলাদেশটাকে তারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। কথা বলেন ঠিক না ঠিক? তোমাকে মনে রাখতে হবে, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা কোরআনের বিপক্ষে চলেছিল, কোরআনকে অবমাননা করার চেষ্টা করেছিল, মুহাম্মদকে কোরআনের কথা বলতে দেবে না বলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আক্রোশমূলকভাবে তাদেরকে ষড়যন্ত্র করেছিল। তোমাকে মনে রাখতে হবে, এক নমরুদ সামান্য একটা ন্যাংরা মশা দিয়ে তাকে জুতার বাড়ি মারতে মারতে যেমনি ভাবে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, আবারও যদি তুমি কোরআনের মাহফিলে বাধাগ্রস্ত করতে আসো, কোরআনের মাহফিলে যদি 144 ধারাধারি করতে আসো, কোরআনের মাহফিলকে যদি তুমি হস্তান্তর করার চেষ্টা করতে আসো, তোমাকেও জুতা পিটা করে এই বাংলার জমিন থেকে বিদায় করা হবে। কথা বলেন ঠিক না বেঠে? আরো জোরে বলা যাবে না ঠিক না বেঠিক? একমাত্র মন থেকে কোরআনের কথা বলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন রাজি আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি আমার একান্ত প্রিয় আপনজনেরা আমার, একমাত্র আল্লাহর দিকে ডাকতে হবে কি দিয়ে? বলেন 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 কি দিয়ে? কোরআনের দিয়ে ডাকতে হবে। কথা বলেন কি দিয়ে ডাকতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলছেন, হে মুহাম্মদ, তুমি অবশ্যই আমার দিকে যখন ডাকবা অবশ্যই কোরআন দিয়ে ডাকবা। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শুধু মুখেই বললাম তা নয়, আমি দলিল ছাড়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধুর মুখ থেকে কিছুই বের করি না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরু বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী, আমি আপনার উপরে একখানা কিতাব নাজিল করেছি, আমি আপনার উপরে একখানা বই নাজিল করেছি, আমি আপনার উপরে একখানা কিতাব নাজিল করেছি। আপনি যখন মানুষদেরকে হেদায়েতের দিকে ডাকবেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। হে মুহাম্মদ, আপনি যখন মানুষদেরকে আমার দিকে ডাকবেন, যখন মানুষদেরকে আমার দিকে আহ্বান করবেন, যখন মানুষদেরকে আমার দ্বীনের পথে ডাকবেন, অবশ্যই অবশ্যই কোরআন দিয়ে ডাকা লাগবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দিকে ডাকতে হলে কি দিয়ে ডাকতে হবে?
আর জোরে বলেন কি দিয়ে? আল্লাহর দিকে ডাকতে হলে কোরআন দিয়ে ডাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী, যখন আপনি আমার দিকে মানুষদেরকে ডাকবেন, অবশ্যই অবশ্যই আপনি কোরআন দিয়ে ডাকবেন। যখন আপনি ওয়াজ করবেন, নসিহত করবেন, যখন আপনি আমার দিকে মানুষদেরকে ডাকবেন, হে নবী, আপনি যখন মানুষদেরকে ডাকবেন অবশ্যই অবশ্যই আপনি কোরআন দিয়ে ডাকবেন। সুবহানাল্লাহ কন না কেন? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু হে নবী, আপনাকে মনে রাখতে হবে, যখন আপনি এই কোরআন দিয়ে মানুষদেরকে ডাকবেন, যখন আপনি কোরআন দিয়ে মানুষদেরকে ডাকবেন, এক শ্রেণীর মানুষ আছে আপনার উপরে অত্যাচার করবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি মানুষদেরকে যখন আমার দিকে ডাকবেন, আমার দিকে যখন মানুষদেরকে আহ্বান করবেন, একমাত্র লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন, একমাত্র আল্লাহর ভয় ছাড়া কারো ভয় করা যাবে? আরো জোরে বলেন যাবে? হে নবী, আপনি যখন এই কোরআন দিয়ে মানুষদেরকে আহ্বান করবেন, আপনার উপরে এক শ্রেণীর মানুষ আছে জুলুম করবে, নির্যাতন করবে, আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আপনার উপরে জুলুম করবে, নির্যাতন করবে, আপনার উপরে স্টিম রোলার চালাবে, আপনার উপরে এক শ্রেণীর মানুষ আসবে 144 ধারা জারি করবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু 144 ধারা জারি করেছিল ফেরাউন, 144 ধারা জারি করেছিল নমরুদ, হামান, কামান। পৃথিবীতে কেউ তারা বেঁচে থাকতে পারে নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। 16টি বছর মানুষদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, আজকে তোমার সে নৌকা কোথায়? এ কথা বলেন না কেন? সে নৌকা কোথায়? খালা গো, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক না বে ঠিক? খালা গো, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। সব খুনিরই বিচার হবে কয়েক আনায় আনা, তোমার বিচার হবে খালা পুরোই 16 আনা। কথা বলেন ঠিক না বে ঠিক? হে বাংলার তাওহীদি মুসলমানেরা, একটা কথা মনে রাখতে হবে, একটা নয়, দুইটি নয়, একাধারে 16টি বছর বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ার নামে বাংলাদেশকে একটি কসাইখানা বানিয়ে ফেলেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ার নামে আয়না ঘর তৈরি করে মুসলমানদেরকে, আলেম ওলামাদেরকে যেভাবে নির্যাতন করেছে, জুলুম করেছে, এমনি ভাবে বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ার নামে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? তোমাকে মনে রাখতে হবে, এই বাংলার জমিনে এনে তোমাকে এমন শাস্তি দেওয়া হবে, তুমি মনে রেখো এই বাংলার জমিনে এনেই তোমাকে শাস্তি দেওয়া, তোমাকে বিদায় করা হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাই চলে এসেছেন, আমার কথা বলার সুযোগ আর নয়, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ফেরাউন সমস্ত পৃথিবীর মানুষদেরকে শাসন করার মধ্য দিয়ে সে চেয়েছিল এই পৃথিবীটা তার মধ্য দিয়ে সমস্ত অন্যায় জুলুম নির্যাতন করে সমস্ত বাধাগ্রস্ত মানুষদেরকে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়ে মানুষদের অন্যায় জুলুম নির্যাতন করে সমস্ত আইন 144 চালু করে তার সমাজটাকে সে পরিচালনা করার নিয়ত করেছিল, কিন্তু আল্লাহ থাকতে দেয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? পৃথিবীতে কেউ স্থায়ী থাকতে পারবে না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা হাসিনা, কেউ ভবে চিরকাল রয় না। কথা বলেন ঠিক না বেঠিক? হে পৃথিবীর মানুষেরা, মনে রাখতে হবে কোরআনকে বিজয় করার জন্য আগামী দিনের পৃথিবী কোরআনের পৃথিবী। কথা বলেন ঠিক না বেঠিক? আরাধীনদের পৃথিবী কোরআনের পৃথিবী, আগামী দিনের পৃথিবী ইসলামের পৃথিবী। এই ইসলামের পৃথিবী গড়ার জন্য, কোরআনকে বিজয় করার জন্য আবার যদি আমার আপনার ডাক আসে, আমার আপনার কাফনের কাপড় মাথায় বেঁধে যদি আবার যুদ্ধে নামতে হয়, আমার আপনার কাফনের কাপড় বেঁধে যদি আবার ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যদি কাফনের কাপড় বাঁধতে হয়, আবার যদি নামতে হয়, আবার যদি আবার জীবন দিতে হয়, আপনারা কি প্রস্তুত আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখান। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহরে দেখান। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে কবুল করুক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন? একটা কথা বলেই শেষ করছি যে তামাম পৃথিবীতে স্থায়ীভাবে আল্লাহ পাক কাউকে পৃথিবীতে আনার সুযোগ দেয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? পৃথিবীতে থাকার সুযোগও দেয়নি। এজন্য সুতরাং যারা যে ভুল করেছেন, অন্যায় করেছেন, এখনো সময় আছে আল্লাহর কাছে মাপ চেয়ে নেন। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক চাইলে আমাকে আপনাকে মাফও করে দিতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আসুন আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এর হাবিব বলছেন যে হে নবী, সাহাবীদেরকে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা তোমরা কি জানো যে এই পৃথিবীর ভিতরে আমার সমাজের ভিতরে সব থেকে জান্নাতি মানুষকে? সাহাবীরা বলছেন, আল্লাহ রসুল আমরা তো জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই যে দেখো, ওই যে মানুষটা হেঁটে চলে যাচ্ছে, ওই ব্যক্তিটা জান্নাতি। সুবহানাল্লাহ পড়বেন না? আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? পরের দিন আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা জান্নাতি মানুষ জানতে চেয়েছিলে কে, দেখো ওই যে লোকটা চলে যাচ্ছে, ওই লোকটা জান্নাতি। সাহাবীরা দৌড়ে সেখানে চলে গেলেন যে ভাই আপনি কি এমন আমল করেন যে যে আমল করার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জান্নাতি মানুষ হিসাবে ঘোষণা করলেন। সাহাবী বলছেন যে আমি তেমন কোনো আমল করি না, কিন্তু আমি একটা আমল কন্টিনিউ করতে থাকি, সেটা হচ্ছে আমার কাছে যদি কোনো মানুষ অন্যায় করে আমি ঘুমাতে যাওয়ার আগেই তাকে মাফ করে দিয়ে ঘুমাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কিন্তু আমরা মন থেকে মাফ করে দিয়েছি তাদের, কিন্তু তারা যে অন্যায়টা করেছে তাদের অন্যায়ের মাফ হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন না কেন, ঠিক না বেঠিক বলেন? এজন্য আমরা মানুষের সমস্ত অন্যায় ভুলে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইমানের পথে আসার, এমনকি পবিত্র কোরআন সঠিকভাবে মেনে চলা তৌফিক আল্লাহ পাক তাদেরকে সহ আমাদেরকে দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।